এক একজনের কালারের পছন্দ এক এক রকম, আপনার কাছে আরেকজনের কালারের পছন্দ নাও ভালো লাগতে পারে, এজন্য তাকে আঘাত দিয়ে কথা বলা যাবে না। আরে ভাই, এক একজনের তাকে কালার পছন্দ, আমার কালার সাদা পছন্দ, এটা কি আমার অপরাধ? আজকে আমি একজনের সাথে শেয়ার করলাম, আমার কাছে লোকের কাছে, সে আমাকে যে একটা কথাটা বললো, মানে আসলে কি বলবো, কেন ভাই সাদা কি কালার না? সাদা রং কি রং না? হ্যাঁ, এটা তো আমার প্রিয় কালার। আপনার কাছে ভালো না লাগতে পারে, আপনি তো খারাপ কমেন্টস করতে পারেন না, আপনি তো এটা সেটা বলতে পারেন না যে সাদা কাপড় কি মানুষে পরে, এটা সেটা নানান ধরনের কথা। আরে ভাই, আমি আপনাকে বলবো, আপনার চয়েসটা কি? হ্যাঁ, লাল লাল, এখন তো আমিও বলতে পারি লাল কোন কালার হলো? আরে ভাই, এগুলো নিয়ে কোনো সময় সমালোচনা করবেন না। এক একজনের কাছে এক এক কালার কিন্তু পছন্দ, তো এটা নিয়ে সমালোচনা করার মতো কোনো কিছু হয় নাই তো রে বাবা। এটা নিয়ে সমালোচনা করা থেকে বিরত থাকুন সম্পূর্ণ। আবারও বলতেছি, কোনো ধরনের কোনো সমালোচনা করবেন না আপনারা, বি কেয়ারফুল। আমি আপনাদের বারে বারে অনুরোধ জানাচ্ছি যে যার যার কালার, যে এক একজনের কালার এক এক রকম হতে পারে, এজন্যে ওকে ছোটো করার কোনো কিছু নাই। এমন কালার আছে যে আপনার কাছে অনেক খারাপ লাগতে পারে, একবার সবার কাছে খারাপ লাগুক, কিন্তু ওনার কাছে তো কালারটা ভালো লাগে, তাই না? কাজেই সমালোচনা করা থেকে দূরে থাকবেন। সমালোচনা কিন্তু ভালো জিনিস না ভাই, মনে রাখবেন। আসসালামু আলাইকুম।